নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আমার সকল বন্ধুদের জানাই স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, আমার পরিবারের সকলেই ভালো আছে, সুস্থ আছে। এই যে সকাল সকাল মাম্মাম ঘুম থেকে উঠে পড়েছে, উঠে এই যে ব্রাশ করে জল বিস্কুট নিয়ে বসেছে। বাসি কাজ সেরে চান করে পুজো দিয়ে উঠতে একটু দেরি হয়ে গেছে, 10:30টার উপর হয়ে গেছে। তাই জন্য তাড়াতাড়ি করে কুকারে দুটো ভাত বসিয়ে দিয়েছিলাম। ভাতটা হয়ে যেতেই এই যে দেরি না করে আলু সিদ্ধ তেল লঙ্কা করে মাখিয়ে নিয়েছি, আর সাথে ঘি আর ভাত নিয়ে নিয়েছি। এদিকে মামের ভাতটা রেখেছি, মাম তো স্কুলে গেছে, ও 12:30টার সময় চলে আসবে, আসলে ওকে আগে খেতে দিয়ে দেবো। এই যে আলু সিদ্ধ, ডিম সেদ্ধ, ভাত রেখে দিয়েছি ওর জন্যে। কুকারে সেদ্ধ করেছি বলে ডিমের কালারটাও এমন হয়েছে। ফ্রিজেতে 7-8 পিস মতো চিকেন ছিল, সেটাকে আজকে দুপুরে রান্না করে নিচ্ছি। এই যে চিকেনটা করার জন্য মশলাটা কষে নিচ্ছি। আজকে চিকেনটা না অন্যভাবে বানাচ্ছি। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, আদা, রসুন আগে ভেজে নিয়েছি, একটু হালকা করে ভেজে নিয়ে ব্লেন্ডারে দিয়ে সেটাকে পেস্ট করে নিয়েছি। পেস্ট করে নেওয়ার পর এই যে ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পর চিকেনটা দিয়ে ভালো করে আবারও কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পর গোটা গোটা রসুন দিয়ে দিয়েছি ছাড়িয়ে। মাম্মামের ড্যাডি রসুনটা খেতে ভালোবাসে। মাঝে সাঝে যখন চিকেনের সাথে রসুন দিই তখন রসুনটা আমি গোটাই দিই, আজকে ছাড়িয়ে দিয়েছি। ছাড়িয়ে দেওয়ার কারণ হচ্ছে মাম্মামের ড্যাডি খেতে বসে বলে যদি এটা ছাড়ানো থাকতো বেশ খেতে ভালো লাগতো, তাই জন্যে আজকে ছাড়িয়েই দিলাম। আর এই যে রসুন আর চিকেনটাকে ভালো করে মশলার সাথে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পর টক দই দিয়ে দিলাম, ফেটিয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে ভালো করে গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে ভালো করে এটা কষিয়ে নিলাম। যতক্ষণ না থেকে তেল ছেড়ে ততক্ষণ পর্যন্ত কষতে থাকবো। আর এই যে বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা লো রেখে দিয়ে 5 থেকে 6 মিনিট ঢেকে এটাকে রান্না করে নিয়েছি। মশলাটা কষার সাথে চিকেনটাও ভালোভাবে কষানো হয়ে গেছিলো, বেশিক্ষণ সেদ্ধ করতে লাগে না। আর এই যে চিকেন কষাটা আমার একদম রেডি হয়ে গেছে। বন্ধুরা, আজকে চিকেন কষাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো। দুপুরের থালাটা রেডি করে নিয়েছি, বাসন্তী পোলাও সাথে চিকেন কষা। আজকে বাসন্তী পোলাওয়ের মধ্যেতে কাজু আর কিশমিশ কোনোটাই দিইনি। বাবুও ভালোবাসে না কাজু খেতে, মাম্মাম কিশমিশ খেতে ভালোবাসে না, যার জন্যে কোনোটাই দিইনি, এমনিই বানিয়েছি। গোবিন্দভোগ চাল দিয়ে বানিয়েছি আজকে বাসন্তী পোলাওটা। বন্ধুরা, বাসন্তী পোলাও আর চিকেন কষার কম্বোটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলো। দুপুরে বাসন্তী পোলাও আর চিকেন কষাটা খেয়ে লম্বা একটা ঘুম দিয়ে উঠলাম। এখন ঘড়িতে ওই 5:30 5:45 মতো বাজে। ছাদে চলে এসেছি, এসে এত সুন্দর দৃশ্য বন্ধুরা আপনাদের সঙ্গে শেয়ার না করে পারছি না। এই যে ছাদে আসলেই না মনটা ভালো হয়ে যায়। এমনি সেরকম বাইরে বেরোনো হয় না, তবুও যতক্ষণ সময় একটু পাই তখনই চলে আসি ছাদেতে। মনটা এতটাই ভালো লাগছে বন্ধুরা বলে বোঝানোর মতো নয়। সন্ধ্যা হতে চললো, এবার নিচে যেয়ে সন্ধ্যা দিতে হবে। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক দিয়ে পাশে থাকবেন, সুস্থ থাকবেন।